বার্সেলোনা ইতিহাসের এক আবেগঘন অধ্যায় লিখল। তারা পুনরায় স্পটিফাই ক্যাম্প নুতে ফিরেছে, প্রায় দেড় বছর পর রেনোভেশনের পর। এই ম্যাচে স্টেডিয়ামের অনুমোদিত দর্শক ছিল পঁয়তাল্লিশ হাজার চারশো একজন, যা পুরোপুরি সাজানো হয়নি, হলেও ছিল বিশেষ একটি মুহূর্ত। ম্যাচ শুরুতেই বার্সেলোনার আক্রমণাত্মক ভূমিকা নিয়েছিল এবং মাত্র চার মিনিটে রবার্ট লেভানডস্কি প্রথম গোলটি করলেন, যা ছিল কাতালানদের ক্যাম্প নুতে ফিরে আসার প্রতীকী ও আবেগঘন শুরু। তার গোলে গড়ে উঠল আগ্রাসী মনোভাব এবং দর্শকরা এক তীব্র উৎসাহ অনুভব করল তাদের দলের শক্তিতে। ম্যাচের প্রথমার্ধের শেষ মুহূর্তে ফেরান টোরেস একটি দারুণ অ্যাসিস্ট সহ গোল করেন, যা লামিনে ইয়ামালের পাস থেকে তৈরি হয় এবং এরপর বার্সা দুই শূন্য লিডে যায়। দ্বিতীয়ার্ধ শুরু হওয়ার পরই বোঝা যাচ্ছিল বার্সার দখল নেই, তাদের আক্রমণ রৈখিক ও পরিকল্পনাপূর্ণ ছিল। তারপর ফার্মিন লোপেস একটি তৃতীয় গোল আনতে সক্ষম হন, যা তাদের সুবিধা ও দৃঢ় করে তোলে। ম্যাচে অ্যাথলেটিকো বিলবাও এর জন্য সবকিছুই কঠিন হয়ে ওঠে, বিশেষ করে যখন তাদের মিডফিল্ড এবং ডিফেন্সে ভুল তৈরি হতে থাকে। সংবাদ এবং বিশ্লেষণকারীরা বলছেন, তারা আউটপ্লেড হয়েছিলেন এবং বিশেষ করে তাদের বল বিতরণ ও রূপান্তর গতি নিয়ন্ত্রণে বার্সার চাপে তারা ঠিক প্রতিউত্তর দিতে পারেনি। এরপর এক চমক অপেক্ষা করেছিল। অ্যাথলেটিকো বিলবাও ও সানসেট মাঠে কঠিন সময় কাটাচ্ছিলেন এবং তারই কারণে ম্যাচে কারেকশন এলো। এক পর্যায়ে তিনি লাল কার্ড পান, যা তাদের পরিস্থিতি আরও ভারীকুলপূর্ণ করে তোলে। শেষ পর্যন্ত ম্যাচকে পুরোপুরি নিশ্চিত করলেন ফেরান তোরেস। তার দুই গোল বার্সেলোনাকে চার শূন্য ব্যবধানে বড় জয়ে পৌঁছে দেয়। এটি শুধুমাত্র একটি লিগ ম্যাচ ছিল না, এটি ছিল আবেগ আর প্রতিক্রিয়ার এক মিলন। বার্সেলোনার ঘরে ফিরে আসা, নতুন ক্যাম্প ন্যুয়ের ভ্রমণ শুরু এবং দলের জন্য একটি আত্মবিশ্বাসী প্রদর্শন। অনেক বিশ্লেষক বলছেন, এই জয়ের মাধ্যমে বার্সেলোনা তাদের মৌসুমে একটি বড় ধাক্কা দিতে পারে এবং লিগের শীর্ষে তারা আবার চলে আসতে পারে।